অনেকেই মনে করে কি শোবিজ ইন্ডাস্ট্রিতে লিঙ্ক, লবিং বা গ্রুপিং করে কাজ করা।
অপুর মুখ পুরনো হয়ে গেছে, তাই নতুন মুখ নিয়ে কাজ করছি। এবার বারিশা হক অপুকে উদ্দেশ্য করে একই বললেন। তো প্রিয় ভিউয়ার্স, বিস্তারিত জানতে না টেনে সম্পূর্ণ ভিডিওটির সাথে থাকুন। অপুকে ছেড়ে বুবলিকে নিয়ে ব্যস্ত বারিশা। ইদানিং সোশ্যাল মিডিয়ায় অনেক আলোচনা হচ্ছে এই বিষয়টি নিয়ে। তবে এবার গণমাধ্যমে মুখ খুললেন বারিশা হক। বারিশা বলেন, টিম হয়ে কখনো কোথাও কাজ করা যায় না। যারা প্রমোশন করবেন তারা যাকে পছন্দ তাকেই বেছে নেন। তিনি আরও বলেন, একাধারা যদি কোনো মানুষকে নিয়ে অনেক বছর কাজ করা হয় তখন দর্শকরা নতুন মুখ দেখতেই যাবে, যার কারণে তিনি এখন চেষ্টা করছে নতুন নতুন মুখ নিয়ে কাজ করতে। আমি কাজের ব্যাপারে অনেক প্রফেশনাল। এখানে তিনি অপু বিশ্বাসের নাম উল্লেখ না করলেও বোঝা যাচ্ছে অপুকে উদ্দেশ্য করেই বলছেন এই কথাগুলো, কারণ একাধারা অপুকে নিয়েই অনেক কাজ করেছেন বারিশা হক, তাই তাকে দেখার আগ্রহ মানুষের মাঝে আর নেই। নতুন মুখ হিসাবে বুবলিকেই বেছে নিয়েছেন বারিশা হক। তিনি এটাও বলেন, এরপর আমি আরও নতুন নতুন মুখ নিয়ে কাজ করার চেষ্টা করব। চিত্রনায়িকাদের নিয়ে তো অনেক কাজ করলাম, এবার আমার ইচ্ছে রয়েছে ছোট পর্দার নায়িকাদের নিয়ে কাজ করার। বারিশা হক ও গৌতম সাহাকে একাধারা অনেক বছর অপু বিশ্বাসকে নিয়ে কাজ করতে দেখা গিয়েছে, তবে এবার বুবলিকে নিয়ে কাজ করতে দেখা যাচ্ছে তাদের, যার ফলে মিডিয়া পাড়ায় গুঞ্জন উঠেছে তাদের সাথে আর কখনোই কাজ করবেন না অপু বিশ্বাস, তার কারণ বুবলি। তো প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি নিয়ে আপনাদের কি মতামত তা জানান আমাদের কমেন্ট বক্সে।